জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সকলকে অনেক স্বাগতম জানাচ্ছি আমাদের এই ভিডিওটিতে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করতে চলেছি এবং আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত বিশেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়বস্তু এবং আজকের ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি আপনাদের আজকের ভিডিওটি দেখে উপকার পেলেও আপনারা পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বিশেষ টোটকা এবং বাস্তু টিপস এবং বিশেষ বিশেষ ভিডিও হয়ে থাকে, সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণও হয়ে থাকে। যদি আমাদের চ্যানেলের সঙ্গে এইরকম ধরনের ভিডিও আপনারা পেতে চান তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি এবার কন্টিনিউ করি। তো আজকের ভিডিওর বিষয়বস্তু কিন্তু গণেশ চতুর্থীকে কেন্দ্র করে। তো গণেশ চতুর্থী আসতে চলেছে আগামী কিছুদিনের মধ্যে। তো গণেশ চতুর্থীতেই কিন্তু খুলে যাবে ভাগ্য, চার রাশির ঘরে ভরবে কিন্তু অর্থ এবং যশ। অর্থ যশে কিন্তু ভরে যাবে চার রাশির জাতক জাতিকাদের জীবনে এবং তার সাথে সাথে কিন্তু গণেশ চতুর্থীতেই খুলবে ভাগ্য এবং খুলে যাবে কিন্তু সমস্ত দুয়ার এবং সমস্ত দিকের পরিস্থিতি। তো মা দুর্গার সঙ্গে কোলের ছেলে গণেশ তো আসেনি এবং শারদীয়ার সময় কিন্তু শারদ উৎসবেও কিন্তু শারদ উৎসবের শুরুটাই কিন্তু হয়ে থাকে সিদ্ধিদাতা গণেশের এই পুজো দিয়ে এবং গণপতি বাপ্পার এই পুজোটি দিয়েই কিন্তু শুরু হয়ে থাকে। তো শিবের আশীর্বাদে যে কোনো পুজোই কিন্তু সূচনা করতে হয়, ভগবান শিবের আশীর্বাদে কিন্তু সমস্ত পুজোর সূচনাই কিন্তু করতে হয় সিদ্ধিদাতার পুজো দিয়ে। তো যে কোনো ক্ষেত্রেই কিন্তু সিদ্ধিদাতার পুজো দিয়েই কিন্তু আমাদের পুজোর সূচনা তৈরি করতে হয় এবং পুজোর সূচনা করতে হয়। এই দিন বাড়ি বা মণ্ডপে ঋদ্ধি সিদ্ধির দাতা গণপতি বাপ্পার পুজো কিন্তু করা হয়ে থাকে এবং মনে করা হয় 10 দিন কৈলাস থেকে পৃথিবীতে ভক্তের আগমনে, ভক্তের অনুপ্রেরণায় হাজির থাকেন কিন্তু বাধা যে কোনো ক্ষেত্রে কিন্তু হাজির থাকেন গৌরীপুত্র গণেশজি। তো তিনি ভক্তদের সমস্ত সমস্যায় কিন্তু দূর করে থাকেন। এই বছর 6 সেপ্টেম্বর থেকে গণেশ পুজো শুরু হতে চলেছে এবং সকলেই সিদ্ধিদাতার আরাধনা করতে চলেছেন এবং অবশ্যই আপনারা এই জিনিসটি মাথায় রাখবেন, চারটি রাশির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সিদ্ধিদাতা গণেশজির এই পুজোর সময়সূচিটি এবং এই গণেশ চতুর্থীর দিনটি। তবে কয়েকটি রাশির প্রতি সদাই কিন্তু তুষ্ট থাকেন কিন্তু গণপতি বাপ্পা।
কয়েকটি রাশির প্রতি যেহেতু সন্তুষ্ট থাকেন গণপতি বাপ্পা, তো সেই রাশিগুলি কী কী আছে সেগুলিও জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছুই আমরা আজকে জেনে নেব। তো চলুন, প্রথম যে রাশিটি আছে, যেই রাশিটির ওপর অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন গণপতি বাপ্পা, সেটি জানবো প্রথমেই। তো প্রথমেই আছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গণপতির খুব প্রিয় কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা। বিশ্বাস করা হয়ে থাকে ভগবান গণেশের মেষ রাশির জাতক জাতিকাদের প্রতি সর্বত্র সদয় হন এবং তাদের কৃপায় মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রতিটি কাজেই সাফল্য পেয়ে থাকেন এবং সফল হয়ে থাকেন। ভগবান গণেশজির দ্বিতীয় প্রিয় রাশিটি হলেন মিথুন রাশি। এই রাশিটির জাতক জাতিকাদের উপর সর্বদা কিন্তু গণেশজির আশীর্বাদ থাকেন এবং তার কৃপায় কিন্তু এই রাশির জাতক জাতিকারাও কিন্তু তাদের কর্মজীবনে অনেক সাফল্য অর্জন করতে পারে। এবং গণপতি মহারাজ মকর রাশির মানুষদের খুব পছন্দ করে থাকেন সবসময় সর্বত্রই। এই রাশির জাতক জাতিকারা কিন্তু খুব পরিশ্রমী হয়ে থাকেন, এটা আমরা সকলেই জানি যে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত পরিশ্রমী হয়ে থাকেন। ভগবান গণেশজির আশীর্বাদে তারা কিন্তু জীবনে অনেক উন্নতি অর্জন করতে পারে এবং তার সাথে সাথে কিন্তু এই রাশির জাতক জাতিকারাও কিন্তু অত্যন্ত ভালো শুভ ফল কিন্তু নিয়ে আসতে পারে এই সময়টির মধ্যে দিয়ে। তো এই চারটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্য বদলাতে চলেছে। গণেশ চতুর্থী থেকেই কিন্তু খুলে যাবে ভাগ্য এবং গণেশ চতুর্থী থেকেই কিন্তু চার রাশির ঘরে ভরবে অর্থ এবং যশ। তো এই চারটি রাশির মধ্যে কোন কোন রাশি আছে নিশ্চয়ই আপনারা দেখে নিয়েছেন এবং শুনে নিয়েছেন, তবুও আরেকবার বলে দিচ্ছি কোন কোন রাশি রয়েছে। এই বছর 6 সেপ্টেম্বর থেকে কিন্তু গণেশ পুজোর সূচনা শুরু হতে চলেছে, শুরু হবে। সকলেই কিন্তু সিদ্ধিদাতার আরাধনা করবেন অবশ্যই, তবে কয়েকটি রাশির প্রতি কিন্তু সর্বদা তুষ্ট হবে গণপতি বাপ্পা মৌরিয়া। তো আজকের প্রিয় যে রাশিগুলি ছিল সেগুলো বা গণপতি বাপ্পার বা গণেশ চতুর্থী থেকে যে ভাগ্য উদয় হতে চলেছে এই চারটি রাশি, সেই চারটি রাশির মধ্যে কোন কোন রাশি আছে আরও একবার বলে দিই। সেটি হচ্ছে প্রথমত মেষ রাশি, দ্বিতীয়ত হচ্ছে মিথুন রাশি, তৃতীয়ত হলো মকর রাশি এবং চতুর্থ রাশিটি হলো বৃষ রাশি। এই চারটি রাশির জীবনে কিন্তু অত্যন্ত ভালো ফল নিয়ে আসতে চলেছেন এই গণপতি বাপ্পার এই পুজোর দিন থেকে এবং গণপতি মহারাজের এই পুজোর দিন থেকে এবং গণেশ চতুর্থী থেকেই কিন্তু খুলে যাবে ভাগ্য এই চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে এবং ঘরে ভরবে কিন্তু অর্থ, সৌভাগ্য এবং সুখ সমৃদ্ধি। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। তো সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের আজকের ভিডিওটি যে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা আজকের ভিডিওটি ভালো লাগলে গণপতি বাপ্পা মৌরিয়া লিখতে ভুলবেন না, জয় গণেশজির জয় এটি লিখতেও ভুলবেন না। তো চলুন আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণে আপনারা সকলে খুব ভালো থাকবেন। তো আজকের মতন সকলকে এখানেই বিদায় জানাচ্ছি। তো আজকের মতন সকলকে রাধে রাধে, সকলে খুব ভালো থাকবেন।